হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।
আজ
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
ভারতবর্ষের বীর যোদ্ধা,
দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগ জন মানিবে বিস্ময়, জগ জন মানিবে বিস্ময়।
বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বোসের
হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।
একশো আঠাশতম জন্মদিবস উপলক্ষে
হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।
আমার বাড়িতে একটি ক্ষুদ্র অনুষ্ঠান। এই একশো আঠাশতম জন্মবার্ষিকীতে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
তেত্রিশ কোটি মোরা নদী হতে পারি
এই যে সঙ্গীতটি বাজছে, হও ধরো মেতে ধীর, হও করো মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়, যে সঙ্গীতটি হচ্ছে অতুল প্রসাদ সেনের।
মোরা হীন, তেত্রিশ কোটি হতে পারি ভারতে জন্ম
এই সঙ্গীত চলার মধ্যেই আমাদের প্রিয়
দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়।
দেশ বরেণ্য
হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।
বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।
আমার সঙ্গে তুমিও বলবে, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বীর যোদ্ধা নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না,
বীর বীর যোদ্ধা নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
নেতাজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
জয়, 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 জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
ভারত মাতা কি।
জয়।
ঠিক আছে।
হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়।
আমাকে একটা দাও, ওখানে কাগজ একটা দাও।
ধর্মেতে বীর হও, করমেতে বীর হও, উন্নত নাহি ভয়। হও করমেতে বীর, হও উন্নত নাহি ভয়।